আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের ভালো আছি ইনশাআল্লাহ। তা আজকে বিচ্ছেদ করিবার যে নকশাটি আপনাদের মাধ্যমে নিয়ে উপস্থিত হলাম, সেটি হলো বিচ্ছেদ করিবার নকশা। কোনো ছেলে মেয়ে মধ্যে যদি বিচ্ছেদ করাইতে চান, কোনো প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ করিতে চান, স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ বা বিচ্ছেদ তালাক, অর্থাৎ সকল ধরনের বিচ্ছেদ কাজ এই তাবিজের মাধ্যমে করতে পারবেন। আপনারা তো জানেন যে দীর্ঘদিন ধরে আমাদের কাছ থেকে যারা কিতাব নিয়েছেন এবং সামনে কিতাব নিতে চান এবং একজন ভালো তান্ত্রিক হইতে চান, ভালো একজন গুরু হইতে চান, আপনার এলাকায় যাতে আপনাকে দেখলে প্রত্যেকটি মানুষ ভয় পায় এবং তান্ত্রিক কী জিনিস সেটা আপনি সবাই দেখিয়ে দিতে পারবেন। ধরেন এখন তো মানুষ বেশিরভাগ তান্ত্রিকদেরকে বিশ্বাস করতে চায় না, শুধু টাকা নিতে আসে কিন্তু কাজ করতে আসে না, কারণ কাজ তো হয় নাই, কাজের জিনিস তো নাই, অস্ত্র তো নাই আপনার কাছে। আপনার কাছে বই আছে, তান্ত্রিক লাইনের অনেক কিতাব আছে, ঘর বোঝাই করে রাখছেন, কিন্তু ভালো একটা কিতাব নাই, ভালো একটা বই নাই। এখন ভালো একজন তান্ত্রিক হইতে চান, বাজাতে অনেক রকমের অনেক কিতাব আনছেন, কিন্তু ওইসব কিতাব দিয়ে তো কাজ হয় নাই। আমার চ্যানেলে দেখবেন, ইউটিউবে বা ফেসবুকে যেখানে যান অনেক কিতাব সারা আছে, ওইখান থেকে যদি একটা কিতাব নিয়ে রাখতে পারেন, আজীবন গ্যারান্টি দিয়ে বইয়া খেয়ে যেতে পারবেন। যত বড় তান্ত্রিক লাইনের কাজ হোক, 12 ঘন্টার ভিতরে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। যদি নিতে চান, কিতাবের সাথে আমরা মালামালও দিয়ে দিই, যে মালামাল জারক সন্তানের হাড্ডি সহ যা যা লাগবে আমরা দিয়ে দিই। নিতে চাইলে আমার <clears throat> ফেসবুকে বা ইউটিউবে ঘুরে আসুন। আর এই নকশাটি যারা বিচ্ছেদ কাজ করাইবেন বা করানোর ইচ্ছা হয় বা করাইতে চান, তারা এই নকশাটি সহজে নিয়মটি আমি বলে দিচ্ছি। এই তাবিজটি লিখিয়া আগুনে জ্বালাবেন, তাবিজটি লিখিয়া আগুনে জ্বালাবেন। যাদের মধ্যে বিচ্ছেদ করিবেন বা বিচ্ছেদ করার ইচ্ছা হয়, সাথে সাথে দেখবেন তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। এটা 100% গ্যারান্টি, কারণ আমরা গ্যারান্টি ছাড়া কোনো তদবির দিই না এবং গ্যারান্টি দিয়ে দিই। তবে আমার অনুমতি নিয়ে কাজ করতে হবে, তাবিজ জাগৃত করে কাজ করতে হবে, না হলে কাজ হবে না। আর এই তাবিজটি সম্পূর্ণই লিখতে হবে সাপের রক্ত এবং বেজির রক্ত ধারায়, না হলে আপনি কাজ করলে কাজ হবে না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, কারণ আপনাদের যদি দোয়া না থাকে তাহলে তো আমি সামনের দিকে আপনাদের এই ভিডিওগুলো দিতে পারবো না। তার জন্য অনুরোধ করবো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের কোন টাইমে কী কী লাগে আমাকে জানাবেন। পরের ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।